বন্যার জল কমতে শুরু করেছে জেলা জুড়ে, পুনরুদ্ধার প্রক্রিয়াও শুরু হয়েছে। তার মধ্যেই বিপদও বাড়ছে প্লাবিত এলাকার বাসিন্দাদের জন্য। জল কমার সঙ্গে সঙ্গে উঁচু জায়গায় আশ্রয় নেওয়া বিষধর সাপের আক্রমণ শুরু হয়েছে। গত আট দিনে পশ্চিম মেদিনীপুর জেলাতে সাপের কামড় হয়েছে একশো বাহান্ন জনকে। তবে সকলেই সুস্থ ও চিকিৎসাধীন বলে জানিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি। জেলা জুড়ে দুশোর বেশি বিষধর সাপকে ধরে অন্যত্র ছাড়া হয়েছে। বন্যার্তদের বাঁচাতে ব্লিচিং ছড়ানোতে জোর দেওয়া হয়েছে। বন্যা কবলিত এলাকার সমস্যাগুলির মধ্যে সবথেকে বড় সমস্যা এই মুহূর্তে সাপের কামড়। যেহেতু সবথেকে বড় বন্যা হয়েছে ঘাটালে, সেখানে সবথেকে বেশি ডুবে যাওয়া স্থান বিচার করে সাপের উপদ্রব বেশি হওয়ার আশঙ্কা আগেই করেছিল প্রশাসন ওই এলাকায়। সেই আশঙ্কা মতো সত্যিই সাপের উপদ্রব এবার ঘাটাল মহকুমাতে ছিল সবথেকে বেশি। বন দপ্তরের কাছে তাই শুরুতেই জেলাশাসক সাপ উদ্ধারকারী লোকজনকে প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছিলেন। ঘাটাল মহকুমাতে কয়েকজন লাগাতার সাপ উদ্ধার করে চলেছেন দিনরাত জেগে, যার মধ্যে অন্যতম হলেন মলয় ঘোষ এক ব্যক্তি। মলয় ঘোষ জানিয়েছেন, গত আট দিনে ঘাটাল এলাকাতে তিনি একশো তিনটি বিভিন্ন রকমের সাপ উদ্ধার করেছেন, যার মধ্যে এশিয়া মহাদেশের সবথেকে বিষধর যে সাপ, সেই কালাচ সাপ উদ্ধার করেছেন নটি। ঘাটাল মহকুমার সবথেকে বেশি এই সাপের উদ্ধার হয়েছে ঘাটাল পৌর এলাকা ও খড়ার পৌর এলাকাতে। সবথেকে একদিনে বেশি সাপ উদ্ধার হয়েছে বড় বন্যার দিন প্রথম দিনে। সেদিন একদিনে মলয় ঘোষই উদ্ধার করেছেন উনিশটি সাপ। সেই ঘাটালের সাপের কামড়ে অসুস্থ হয়েছেন উনিশ জন, তাদের বেশিরভাগই অবস্থা সুস্থ রয়েছেন। বন্যা কমলে এই সাপের উপদ্রব বেশি বাড়বে, কারণ উঁচু জায়গাতে আশ্রয় নেওয়া সাপেরা খাবারের খোঁজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে বলে মনে করছেন মলয় ঘোষ।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয় আছে, সেই ভয় কাটাতেই আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। আমরা এই বন্যার সিজনে আট দিনে প্রায় একশো তিনটি সাপ উদ্ধার করেছি। তার মধ্যে maximum monocellet cobra, spectacle cobra এবং কালাচ ধরা হয়েছে নটি। বেশিরভাগ উদ্ধার হয়েছে ঘাটাল পৌরসভা এবং খোড়ার পৌরসভা থেকে সব থেকে বেশি। আর যেদিন বন্যাটি বেড়েছিল সব থেকে বেশি, সেদিন একদিনেই উদ্ধার হয়েছিল মোট উনিশটি। একটা সবার কাছে সুখবর, এই বন্যার সময় উনিশ জনকে মোট সাপে কেটেছিল আমার যেটা জানা আছে। তার মধ্যে উনিশ জনই কিন্তু সুষ্ঠুভাবে বেঁচে বাড়ি ফিরেছে। তার মধ্যে কৃতিত্ব সব থেকে ধন্যবাদ জানাবো যে ঘাটাল হসপিটালের ডাক্তারমশাইদের এবং ক্ষীরপাই হসপিটালের ডাক্তারমশাইদের এবং আমাদের বীরসিং হসপিটালের ডাক্তারমশাইদের, কারণ ওনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সাপে কাটা রুগী যেগুলি আমরা পৌঁছে দিচ্ছি সেগুলিকে ওনারা ভালোভাবে চিকিৎসা করে বাঁচিয়ে তুলছেন।
বন্যা আস্তে আস্তে মরছে, এই বন্যা মরাতে আরও কিন্তু সাপের প্রাদুর্ভাব বাড়বে। তার কারণ মাঠে ঘাটে যে সাপ গাছে উঠেছিল বা যে সাপ একটু উঁচু স্থানে ছিল তারা কোনো খাবার পাবে না, তারা কিন্তু চলে আসবে আবার মানুষের বাড়িতে। তাই প্রত্যেককে সচেতন করব যে যে বাড়িগুলি ডুবে গেল, যে বাড়িগুলি জলে মানে একতলা ডুবে গেল, সেই সব বাড়িগুলিকে ভালোভাবে ব্লিচিং দিয়ে পরিষ্কার করেই তবে বাস বসবাস করবেন, তার আগে করবেন না। কারণ এরা কিন্তু খাবার জন্য বা বাসস্থান হারিয়ে এরা মানুষের বাসস্থানে চলে এসেছে। আর বিশেষ করে একটা প্রত্যেককে বলবো যে সাপে কাটলে আমাদেরকে জানান, আমরা আপনাদের যদি বানভাসী মানুষ আপনারা থাকেন আমরা আমাদের আপনাকে ব্যবস্থা করে দেবো। এসডিও সাহেবকে জানান, আমি আমার নাম্বার ফোনে বলে দিচ্ছি, ছিয়ানব্বই পঁয়ত্রিশ তিরানব্বই পঞ্চাশ আঠাশ আমার এটি নাম্বার। এই নাম্বারে আপনি ফোন করবেন, সাপ সংক্রান্ত ব্যাপারে কোনো কিছু খবর থাকলে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেব। কারণ এখন বন্যার সময় সাপের আতঙ্কটা একটু বেশি আসবে, আমরা কিন্তু ফিল্ডে গিয়ে ওই সাপটিকে উদ্ধার করব এবং যদি কোনো রকম snakebite হয় সঙ্গে সঙ্গে তারও ব্যবস্থা আমরা নেব। আর বিশেষ করে বলে রাখবো যে এই সময় সাপের প্রাদুর্ভাব আরও বাড়বে, যেহেতু বন্যা মরছে। এই বন্যা মরার সময় সাপ কিন্তু বাড়িতে চলে আসবে, আতঙ্কের কিছু নেই। আপনারা ব্লিচিং দিয়ে ভালোভাবে বাড়িটিকে পরিষ্কার করুন, দেখবেন সাপ পালিয়ে যাবে। আসল কথা, এদের বাসস্থান হারিয়ে এরা কিন্তু মানুষের বাসস্থানে চলে এসেছে খাবার জন্য। মাঠে ঘাটে এখন সব নষ্ট হয়ে গেছে, যার জন্য এরা খাবার পাচ্ছে না, মানুষের বাড়িতে চলে আসছে। ধন্যবাদ। আমি ফোন নাম্বারটা আর একবার বলে দিচ্ছি, ছিয়ানব্বই পঁয়ত্রিশ তিরানব্বই পঞ্চাশ আঠাশ। আমার নাম মলয় ঘোষ। চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দিই। বন্যার সময় যত রাতই হোক, যত যখনই হোক ফোন করবেন, আমরা ফিল্ডে যাব। ধন্যবাদ।